নমস্কার দর্শক বন্ধু, আজকে রসবাত অর্থাৎ কিনা গাঁটে গাঁটে পায়ে দেখবেন অনেকে ফুলে যায়, মাংস ফুলে যায়, যেখানটা যদি টিপ দেওয়া হয় গর্ত বসে যায়। পেচ্ছাপের কারণ যদি কিডনি খারাপ হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু এই রোগ, এই জিনিস টোটকা আপনার কাজ করবে না। সেখানে কিডনির ওষুধ খেতে হবে, কারণ কিডনির যখন সমস্যা হয়ে যায় তখন পেচ্ছাপের সমস্যা এসে যায়, যার ফলে কি হয় না, ওই পেচ্ছাপের সমস্যা আসার জন্য কিন্তু ওই গাঁটে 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 রস জমে যায়। সুতরাং কিডনি যদি খারাপ থাকে আপনাদের কি করতে হবে না, আগে ওই জায়গাটার কিডনিটাকে ঠিক করতে হবে, তারপরে এই প্রয়োগটা করবেন। কি করবেন না, ব্রাহ্মী শাক আপনারা বাজার থেকে খুঁজে নিয়ে আসবেন। ব্রাহ্মী শাকের রস 1 চামচ তৈরি করবেন বা 2 চামচ তৈরি করবেন, করে ওই রস সামান্য একটু উষ্ণ গরম করে সারাদিনে দুবার বা একবার খান, 15 দিন খান, দেখুন কত সুন্দর আপনার উপকার পান। এবং যারা রসুন খেতে চান তারা খেতে পারেন। নমস্কার।